জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ হচ্ছে উত্থান একাদশী, তো সকাল থেকে সব কাজকর্ম কমপ্লিট। আর এখন চলে এসেছি ঠাকুর ঘরে, তুলসী তলায় ধূপও দেওয়া হয়ে গেছে। ঠাকুরকে হচ্ছে ফল মিষ্টি দিয়ে দিয়েছি। সাবু দই দেবো ভেবেছিলাম, কিন্তু রাত্রে সাবু ভেজাতে ভুলেই গেছি, তো ওই জন্য আর দেওয়া হয়নি, ফল মিষ্টি দিলাম। এখন পুজো করব, তারপরে শ্রীমদ্ ভগবদ গীতা পড়ব এবং ব্রত কথা পড়ব। রাধে রাধে। ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ। যা দেবী সর্বভূতে লক্ষ্মী রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণ নমো নমঃ। ওম শ্রী লক্ষ্মী নারায়ণ নমঃ। ওম নমো সরস্বতী দেব্যৈ নমো নমঃ। নমঃ সরস্বতী।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রেম সে বলো রাধে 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 রাধে।
যারা একাদশী করছো না তারা অবশ্যই আজকের দিনে নিরামিষ খেয়েও এবং পারলে একটু ভগবত পাঠ বা গীতা পাঠ বা ব্রতকথা শ্রবণ অবশ্যই করো।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বই না পড়লেও এখন ইন্টারনেটে ফোনের দ্বারে সব শোনা যায়।
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ। আপনারা জানেন যে সব পুজোর আগে গণেশ পুজো করতে হয়। ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণেশায় নমঃ। যা দেবী সর্বভূতে লক্ষ্মীরূপেণ সমস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতে লক্ষ্মীরূপেণ সমস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমো। নমঃ সরস্বতী দেব্যৈ নমো নমঃ। নমো ব্রহ্মণ গুরু ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণা গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো নীলাচলে বর্ণম সুভদ্রা জগন্নাথে নমো নমঃ। ওম নমো নীলাচলে বর্ণম সুভদ্রা জগন্নাথে নমো নমঃ।
ওম নমো নীলাচলে বলরাম সুভদ্রা জগন্নাথে নমো নমঃ। ওম নমো নীলাচলে বলরাম সুভদ্রা জগন্নাথে নমো নমঃ। ভজ গণিতায় রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজ গণিতায় রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। বন্দেহং সর্বগুরুরূপং শ্রীযুক্তপদকমलं শ্রীগুরুরূপং বৈষ্ণবচ্চ শ্রীরূপং জাগ্রতং সহগুণ রঘুনাথং নিতাং তং সঞ্জীবং সাধুত সাধুত পরিজন সহিত শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগুণ ললিতা শ্রী বিশাখা বিমতস্য। ওম নমো ব্রহ্মণ গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। ওম করুণা সিন্ধু নমো নমঃ। ওম গণেশায় নমঃ। ওম যা দেবী সর্বভূতে লক্ষ্মী রূপেণ সংস্থিতা।
সংসার করার সময় বা সংসার জীবনে আমরা অনেকটা মিথ্যা কথা বলে থাকি বা কোনো সময় ভুল কাজ করে থাকি, তার থেকে পাপ মুক্ত হওয়ার জন্য একাদশী ব্রত করো বা মাহাত্ম্য পড়ো, শ্রবণ করো, তাতে অনেকটা পাপ মুক্ত হওয়া যায়।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চলুন এবার আরতিটা করে নে, গণেশ বন্দনা করে নে। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। একদন্ত দয়াবন্ত চারি ভুজধারী, মাথে পর তিলক সবে মুশিকি সওয়ারি। হার চড়ে ফুল চড়ে और চড়ে মেবা, লাড্ডুন কা ভোগ লাগে সন্ত করে সেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। অন্ধন কো আঁখ দেতে কোড়িন কো কায়া, বাঝন কো পুত্র দে। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। গণপতি বাপ্পা মোরিয়া। নমঃ শিবায় নমঃ শিবায়। ওম লক্ষ্মী নারায়ণে নমো নমঃ। ওম গণেশায় নমঃ। এরকম বলে সবগুলো ভগবানদের আমি আরতি করে নিলাম, কারণ এতটা হাত কনকন করছিল, ওই জন্য এক হাত চেঞ্জ করেছিলাম, কিন্তু সেটা ভালো হলো না। তাই নার্ভের সমস্যা আছে তো, তাই হাতে বেশি সময় কিছু ধরলে খিল লেগে যায়।
তিনবার শঙ্খ বাজালাম, তারপরে ধুয়ে রেখে দিলাম। তারপরে হাতে তুলসী পাতা ফুল নিয়ে এবারে শ্রীমদ্ ভগবত পাঠটা করব। ভুল ত্রুটি ক্ষমা করবেন, কারণ সংস্কৃত তো অনেক দিন পরে পড়া হচ্ছে, তো তাই একটু তো ঠ্যাকমাক ঠ্যাকমাক লাগবে। বাড়ির সবাইকে চেষ্টা করবে ছোট থেকে বড় একটু গীতা পাঠ করে শোনানো বা শ্রবণ করা বা সবাইকে একটু গীতা পাঠ করাতে।
কর্ম করোতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নিচক্রেয়। ইয়ং সন্ন্যাসীতি প্রাহুর্যোগং তং বিদ্ধি পাণ্ডব। ন হ্যসঙ্গন্যস্তসংকল্পো যোগী ভবতি কশ্চিৎ। আরুক্ষেত্র মনোযোগং কর্ম কারণমুচ্যতে। যোগারূঢ়স্য তস্য সম কারণমুচ্যতে। অনুবাদ। শ্রী ভগবান বলিলেন, কর্মফলের আকাঙ্ক্ষা না করিয়া যিনি কর্তব্য কর্মগুলি করিয়া যান, তিনি কর্মযোগ ত্যাগী। যোগী শাস্ত্রে যে সকল কর্মের ব্যবস্থা আছে, তাহা ত্যাগ করিলেই যোগী হওয়া যায় না। অনুবাদ। হে অর্জুন, সুধীগণ কর্মত্যাগ যোগ একই জিনিস বলিয়া জানেন, কেননা কর্মত্যাগ না করিলে কেহ যোগী হইতে পারে না। যে মুনি যোগারূঢ় হইতে চলিয়াছেন, তাহার কর্ম করা উচিত। আবার যিনি যোগারূঢ় হইয়াছেন, তাহার কর্মত্যাগ পরম সাধন। যদা যদা হি ন ইন্দ্রিয়েষু ন কর্মসু যুধ্যতে সর্ব সংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদোচ্যতে। উদারেতান্তং নস্তামেন সবায়ত। অতৈব আত্মনো বন্ধুরত রিপুরাত্মন বসুরাত্মন্যস্ত জেনাত্মনবজিত। অনাত্মন্যস্থ শত্রুতেব বর্তেতাব শত্রুবৎ। জিতান্নত প্রশান্তস্য পরমাত্ম সমাহিত। শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানয়। যে যোগীর ভোগ বিষয় বা কর্ম কিছুতেই স্পৃহা নাই, সেই কর্ম সংকল্প ত্যাগীকে যোগারূঢ় বলে।
নিজের বুদ্ধি দ্বারা নিজেকে উদ্ধার করিতে আত্মাকে কখনো অধঃপতি করিও না। ক্ষেত্র বিশেষে মনই আত্মার বন্ধু, আবার ক্ষেত্র বিশেষে মনই আত্মার শত্রু। নিজেকে দিয়া যিনি নিজেকে বশীভূত করিয়াছেন তিনি আত্মার বন্ধু, আর যিনি অক্ষম তিনি নিজের আত্মার শত্রুর ন্যায় পথবৃত হন। নাম ষষ্ঠ অধ্যায় সমাপনং। শ্রীমদ্ ভগবত বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবত বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমাদের অল্প করে গীতা পাঠ শোনালাম, কারণ অনেকটা বড় হয়েছিল কেটে। এবারে আমি যে একাদশীর মাহাত্ম্য ব্রতকথা সেটা পাঠ করে তোমাদের শোনাবো।
উত্থান একাদশী, কার্তিক শুক্ল একাদশী।
তোমরাও শ্রবণ করো, আমরাও শ্রবণ করি।
শ্রী স্কন্দ পুরাণ বর্ণিত ব্রহ্মা নারদ সংবাদ। ব্রহ্মা কহিলেন, হে বিপ্রশ্রেষ্ঠ নারদ, তোমাকে পূর্বে বলিয়াছি কলিযুগে মানুষের জন্য একমাত্র ব্রত এই একাদশী ব্রত, আর কোনো ব্রত কলিজীবের করিবার প্রয়োজন নেই, করিলেও অধিক কোনো ফল লাভ হইবে না। হে নারদ, পৃথিবীতে সর্বতীর্থে সর্ববাস করত বা স্নান করত বা রাজযজ্ঞ অশ্বমাদি যজ্ঞ করত, যত ফল লাভ, যত পুণ্য ফল লাভ হয়, একমাত্র এই শ্রীহরি বদনী অর্থাৎ উত্থান একাদশীর ব্রত পালন করিলেই সেই ফল লাভ অনায়াসে হইয়া থাকে। যদি একটি মাত্র ব্রত করিয়া সকল ফল ব্রতর ফল পাওয়া যায়, তবে অধিক ব্রত করিবার কি প্রয়োজন? হে নারদ, মনুষ্য পুণ্য লাভ করিয়া শারীরিক ও সাংসারিক সুখ পাইবার জন্য নানাবিধ ব্রত ধর্ম যাপনের ফলে ব্যাকুল ও চেষ্টা করে, কিন্তু তাহার অংশের একাংশই নিজের বর্তমান ও পূর্বজন্মের প্রাপ প্রকৃতির ও পাপ কর্মফল দূরভূত করিবার চেষ্টা করে না, বরং নিজের কর্মফলের দোষ অন্যের উপর চাপিয়া নিজেকে নির্দোষী করিতে চায়। তাহা ছাড়া যে সমস্ত ব্রতাদি যথাবিধি পালন করিলেও জীবের দুঃখ দুর্দশা বাড়িয়া যায়। অহংকার বশত মানুষ সেই সমস্ত ব্রত করিবার জন্য বেশি প্রয়াসী হয়, অথচ যে ব্রত অনায়াসে করা যায় অথবা সামান্য দোষ ত্রুটি হইলেও ভয়ের কোনো কারণ নেই, সেই ব্রত করিবার আগ্রহ তেমন দেখা যায় না। তাই বলিতেছি, হে নারদ, মানুষকে দরকার, বোঝানো দরকার এই একাদশী ব্রত মহিমা। এই যে হরিব্রতী উত্থান একাদশী ব্রত কত
মহিমা বঞ্চক মানুষ জানে না। এই ব্রত দিনে বা রাত্রে একবার ভজন করিয়াও করা যায়, আবার পূর্ণ উপবাস করিয়াও করা যায়। যথা এক ভক্তের জন্মোত্তন্নত্বের জিতেন্দ্র স্বভাব সপ্ত জন্মেতং পাপমুপবাসে নশ্যতি। মানুষ জ্ঞানে বা অজ্ঞানে অনেক পাপ কর্ম করিয়া থাকে, কিন্তু তাহার খণ্ডনের কোনো চেষ্টা করে না। যদিও বা কেউ দুঃখের মধ্যে পড়িয়া কিছু করে, তাহারও ভুল পথে করিয়া থাকে। অথচ একাদশী ব্রত ধর্ম উভয় দইয়েছে, যাহারা সন্ধ্যাহীন ব্রত ভ্রষ্ট নাস্তিক বৈদ্য নিদুক ধর্মশাস্ত্র নিন্দাকারী দুর্জন সংসর্গকারী অনুতপ্ত হইয়া শ্রদ্ধা সহকারে একাদশী ব্রত ধারণ করিয়া রাত্রি জাগরণ উপবাস এবং ভগবান শ্রীকৃষ্ণের সেবা দ্বারা দ্বাদশীতে ব্রত উদযাপন করে তাহাদের সর্বপ্রকারের কর্ম পাপকর্ম ফল অগ্নিদগ্ধের ন্যায় ভস্মীভূত হইয়া যা পরে উজ্জ্বল জীবন লাভ করে। শুধু তাই নয়, এই ব্রতাদি পূর্বপুরুষগণ দৃষ্টান্তর কারণে আশীর্বাদ করত বিষ্ণু ধামে গমন করে। এই ব্রত দিনে জাগতের কুল পবিত্র হয়, জন্ম সাধক হয়। এই ব্রত বিহীন জ্ঞানী যোগী তপস্বী জিতেন্দ্রীয় ভোগ মোক্ষ সর্বব্যর্থ। এই হরিবদনী একাদশী বিষ্ণুপ্রিয় সার ধর্মের ফলদায়িনী। এই জন্য যে কর্ম মন ও বাক্য দ্বারা যে মহাপাপী হইয়াছে, যদি কোনো ভাবে শ্রী একাদশী ব্রতের আশ্রয় নেয়, শ্রী গোবিন্দ তাহার সকল পাপ খণ্ডন করিয়া ভক্ত পথের সাধন দেয়। হে নারদ, এই হরিবদনী একাদশীর সঙ্গে আরও একটি ব্রত মিশিয়া আছে, তাহার কার্তিক ব্রত। অর্থাৎ এই উত্থান একাদশীর ব্রত সম্পূর্ণ কার্তিক মাস ব্যাপী যাহা, অর্থাৎ এই উত্থান একাদশী হইতে সম্পূর্ণ কার্তিক মাস ব্যাপী যথা নিয়মে প্রতিদিন ভক্তি শ্রদ্ধা ভগবান ভগবত গীতা প্রকৃতি গ্রন্থ পাঠ বা শ্রবণ পরমানন্দ লাভের উপায়। নারদ, এই একাদশী যুক্ত কার্তিক ব্রতের মহিমা বলিয়া শেষ করা যায় না, অসাধ্য সাধন হয় বলিয়া বুঝিলাম না, করিলেই ফল লাভ। নারদ কহিলেন, হে ভগবান, এই ব্রত কি কি বিধানে কবা কর্তব্য কৃপা করিয়া আদেশ করুন। ব্রহ্মা কহিলেন, হে ভক্ত শ্রেষ্ঠ, এই উত্থান একাদশীর ব্রহ্ম মুহূর্তে গাত্রখান করিয়া ভগবানের নাম গান করিতে করিতে স্নানাদি সমাপন পূর্বক কেশবের পূজায় ব্রতী হইয়া প্রার্থনা করিবেন, যথা একান্ত দষ্টিং নিরাহারং হিস্তানি পরণং ক্ষমামি পুণ্ডরীকাক্ষং শরণং মে ভূতাশ্চুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষং, আমি একাদশীতে নিরাহার দিবস ভোজন করিব। হে অচ্যুত, আপনি আমার আশ্রয় হোক। এই মন্ত্র উচ্চারণ পূর্বক ভক্তিভাবে উপবাসী হইয়া চন্দ্রধর নারায়ণের মনোরূপ যোগিনী ফল ফুলে পূজা করিতে ভগবতী কথা কীর্তন নৃত্য বাদ্য সহ রাত্রি জাগরণ করিবেন। কার্তিক ব্রতে মঙ্গলাদায়িনী তুলসী দেবীকে দর্শন পর্শন ধ্যান কীর্তন প্রণাম স্তব সূত্রাদি ও পূজা করিবেন। এই ব্রত ধর্ম যাপনের কোনো অশুচিতার বাধা নেই। এইভাবে রাত্রি জাগরণ করিয়া প্রাতে স্নান জপাদি প্রতিক্রিয়া সমাপন করিবেন। তাৎপর যথাসাধ্য অর্ঘ্যাদি দ্বারা গোবিন্দের ভোগ রাগ পূজা করিবেন। তদন্তে গোবিন্দের অরধামৃত দ্বারা শ্রী গুরুদেবের এবং সে ভক্ত সেবার করাইবেন। যথাসাধ্য ধ্যান করা কর্তব্য। তাৎপর নিজের অধরামৃত গ্রহণ করিবেন। প্রতিদিন সন্ধ্যায় দীপ প্রদান বিশেষ কর্তব্য। যাহারা চতুর্মাস ব্রত করেন তাহাদের এই দ্বাদশী ব্রতের সমাপন করিতে হয়। আবার এই একাদশী ব্রত অবলম্বন করত। কার্তিক মাসের নিয়ম সেবা অতীব আনন্দ ফলদায়ক। এই কার্তিক মাসের অপর নাম দামোদর মাস। এই মাসে মা যশোমতী মায়ের গোপালকে উদুকলের সঙ্গে ডুরি দিয়া ধারণের বাঁধিয়াছিলেন। তাই এই মাসে ভগবতী দামোদর লীলা কীর্তন শ্রবণ কর্তব্য। হে নারদ, জীবন সফল আনন্দময় করিতে ইহা অপেক্ষা অন্য কোনো ব্রতই নেই। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ।
রাধে রাধে। এতক্ষণ ধরে তোমরা একাদশী, উত্থান একাদশীর মাহাত্ম্য ব্রতকথা শ্রবণ করলেন। আশা করছি তোমাদের সবার ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গোবিন্দ রাধারানীর কৃপায় সবার সংসার মঙ্গল হোক, সুস্থ থাকুন। রাধে রাধে। আমিও আমার দুই মেয়ে একাদশী ব্রত পালন করলাম। রাধে রাধে। আমার দুই রাধারানীকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। রাধে রাধে।